রপ্তানিতে রাশ টানল পুলিশ প্রশাসন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আলুর দাম নিয়ন্ত্রণ করতেই রাজ্যের আলু অন্য রাজ্যে পাঠানো যাবে না, আর তাই তিনি পশ্চিমবঙ্গের সমস্ত চেকপোস্টগুলিতে কড়া নজরদারি রাখতে বলেছিলেন। সেই মতো আবারও শনিবার আসানসোলের কুলটির বাংলা ঝাড়খণ্ড সীমানার ডুবুরডিহি চেকপোস্টে বেশ কয়েকটি আলু বোঝাই লরি আটকালো পুলিশ। লরিগুলোকে পুনরায় ফিরিয়ে দেওয়া হচ্ছে। কুলটি ট্রাফিক গার্ড পুলিশ ও চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ সহ পুলিশের উপস্থিতিতে চলছে কড়া নজরদারি। লরি থামিয়ে কাগজপত্র খতিয়ে দেখা হচ্ছে, একই সাথে ত্রিপল খুলেও দেখা হচ্ছে। আলু বোঝাই থাকলে পুনরায় রাজ্যে ফিরিয়ে দেওয়া হচ্ছে আলু বোঝাই লরি। আলু বোঝাই লরি যেন রাজ্যের বাইরে যেতে না পারে তার জন্য পুলিশের কড়া নজরদারি। আর এর ফলে 19 নম্বর জাতীয় সড়কে দাঁড়িয়ে রয়েছে আলু বোঝাই লরি। কেউ 3 দিন 4 দিন থেকে দাঁড়িয়ে রয়েছে বলেই জানান আলু বোঝাই লরি। আর এর ফলে সমস্যায় পড়েছেন ট্রাকের চালকরা। একই সাথে দাঁড়িয়ে থাকে আলু গন্তব্যে না পৌঁছলে আলু পচে গেলে আর্থিক ক্ষতি হবে বলে জানান ট্রাক চালক সহ ট্রাকের মালিক।
হাতা সাতা ঘুরতে হচ্ছে, কোথাও তো বর্ডারে ছাড়ছে নি।
কবে থেকে দাঁড়িয়েছে?
হয়ে গেল আজকে 4-5 দিন হয়ে গেল লোড করেছি।
এইখানে কতদিন হলো দাঁড়িয়ে?
এখানে পরশু রাত থেকে এসেছি।
কি লোড রয়েছে গাড়িতে?
আলু আছে।
কোথা থেকে কোথায়?
এটা চন্দ্রকোনা টাউন থেকে উড়িষ্যা যাওয়ার কথা।
কি বলছে প্রশাসন?
ও ছাড়বে নি, কোনো দিকেই ছাড়ছে নি তো, কোনো দিকেই ছাড়ছে না।
তো এতে তো আলু পচে যেতে পারে।
আলু তো খারাপ হয়ে যাবে, নিজেদেরও অবস্থা খারাপ এই ঠান্ডার মধ্যে। তারপরে এবার যত দিন যাচ্ছে পয়সারও সমস্যা হচ্ছে, খাওয়া দাওয়ার সমস্যা হচ্ছে। কখনো বলছে ওদিকে ছাড়বে ওদিকে যাও, কখনো বলছে এদিকে ছাড়বে ওদিকে যাও, এইভাবে দাঁড়িয়ে থাকতে হচ্ছে তো গাড়িতে।
এখানে
এখানে আমরা কালকে পরশু রাত্রে এসেছি। পরশু প্রশাসন ওরা একটি কথাই বলছে, আমরা টাকা পয়সা কিছুই নেবো নি, তোমরা মাল যেখান থেকে লোড করে এসছো সেখানে চলে যাও ফিরে আবার।
প্রশাসনের কি বললেন যে আলু খারাপ হয়ে যাচ্ছে? কতটা অসুবিধার মধ্যে পড়ছো মানে এই যে,
এবার সমস্যা হচ্ছে এরা কেউ মানে বাবুরা বলছে ছেড়ে দেবে, এরা বলছে ছাড়বো নি। হ্যাঁ, যখনই এখানে না হচ্ছে তখন আবার বলবে অন্য জায়গা দিয়ে পেরানোর চেষ্টা করো।
তাহলে এখন তো এইভাবে আপনি মানে দাঁড়িয়েছেন, আলু তো পচে যেতে পারে,
আলু খারাপ তো হয়েই যাবে। আর এর আগের বারেও যখন ওরকম হয়েছিল তখন 5-7 দিন কেটে গেলো, 7 দিন কেটে গেলো। তারপরে দেখা গেল সেখানে যাওয়ার পরে হাফ হাফ মাল পচে গেছে।
এটা তো ক্ষতি হয়।
ক্ষতি হয়, ক্ষতি হচ্ছেও মালিকের।
কি নাম আপনার?
গৌর সিং।
তিরপলটা তোল খালি। হ্যাঁ, ওই রিজেকশনটা।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।